Ready 1 2 3, birthday to you.
দেখা।
Baby খাও খাও। হ্যাঁ, ইয়ে 2 3। রেডি 1 2 3 বলবো তখন আসবা, তাহলে তোমরা চকলেট গিফট পাবা। Ready 1 2 3 go. Baby ধরো ধরো, ক্যাচ ধরো। আল্লাহ, বেবি তো ধরতেই পারলো না। আসসালামু আলাইকুম রায়ান রাইহা, তোমাদের জন্য একটা সারপ্রাইজ গিফট আছে, তোমরা জানো সেটা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ দেখি তো।
চোখ বন্ধ করো। 1 2 3। ইয়ে বেবি ভাইয়ের সাথে বেলুন ফুলাও। এই দেখো বেলুন ফুলাইছি। আজকে কি বার্থডে? কার জন্মদিন আজকে, রায়ান না রাইহার? আজকে দুই ভাই বোনের আজকে হচ্ছে জন্মদিন না, কিন্তু রায়ানের অনেক কেক কাটতে মন চাইছে, সেজন্য কেক আনা হয়েছে।
আমার আমার
তো আমরা বার্থডে করি এমনিতেই, মিথ্যা মিথ্যা, তাই না? ও তোমার জন্মদিন, ঠিক আছে আসো। নেও বেবি। আল্লাহ, সত্যি সত্যি বার্থডে হচ্ছে। ভাইয়া মন খারাপ করে চলে গেল কেন? আসো, সত্যি সত্যি তোমারই বলছি, আসো, তোমার বার্থডে, আসো। আজকে রায়ানের বার্থডে, ঠিক আছে? সত্যি সত্যি বার্থডে। বেবি রেড কালার বেলুনটা ভাইয়াকে দাও, দাও দাও, তোমার বার্থডে। বার্থডের দিন আমার মানুষ কান্না করে।
এটা করে
ও টুপি ওইটাও আছে তো, দাঁড়াও আম্মু নিয়ে আসতেছি।
হ্যাপি বার্থডে।
নাও বাবা তোমার রেড কালার টুপি, বেবি তোমার পিঙ্ক কালার টুপি নাও। তার মানে সত্যি সত্যি বার্থডে হচ্ছে আজকে।
বেবিটা সিটে না, আমারটা সিটে দিছে বেবি।
বেবি ছিঁড়ে দেয়নি, তুমি একদিন ছিঁড়ে ফেলছিলে। দাও আম্মু ঠিক করে দে,
এরকম করছে না, তোমার মনে নাই, মনে নাই তোমার।
দাও আম্মু ঠিক করে দিই, কান্না করো না। এই যে এখন হবে, মাথায় দাও দেখি, টাইট হয়ে গেছে।
না
হ্যাঁ এই তো বার্থডে বয় রায়ান। আয়নায় যাই দেখবা, যাও দেখে আসো। এবার বেবিকে দিয়ে দিই, দেখি মা, দেখি দেখি।
এই দেখছি।
বার্থডে গার্ল রাইহা, হ্যাঁ হ্যাপি বার্থডে। চলো রায়ান, তোমার বেলুনটা কই? ওইটা ফুটাবা, যখন আমি রেডি 1 2 3 বলবো তখন ফুটাবা। হ্যাঁ ও তোমার pink colour dress, pink colour টুপি, পিঙ্ক কালার বেলুন। এখন না, নাও তোমার ইয়েলো কালার বেলুন। হ্যাঁ এবার মোমবাতি দিতে হবে। মোমবাতি কই?
মোমবাতি কোথায় দিতে হবে?
দাঁড়াও নিয়ে। তুমি আইসক্রিম বানিয়েছো বেলুন দিয়ে? আচ্ছা ঠিক আছে, ওটা বের করো, বেলুন বের করো। হ্যাঁ এবার টুপি মাথায় দাও।
দেখছো আইসক্রিম বানাইলাম কেমন?
হ্যাঁ সুন্দর হয়েছে। তো আমাদের কাছে ছোট মোমবাতি নেই, সেজন্য বড় মোমবাতি দিয়ে করতে হবে, ঠিক আছে? নাও এবার কেকটা বের করি, দেখি কেকটা বের করি। নাও কিভাবে বের করবো? বিসমিল্লাহির রহমানির রহিম।
আংলাই রহমানির রহিম।
এখন দাঁড়াও, দুইটা মোমবাতি দুই পাশে দিই, একটা তুমি ফু দিবা, একটা বেবি ফু দিবে। এই যে এখন এটা খোলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আম্মু খুলতেছি। কেক থেকে প্লাস্টিক খুলে বের করা, আল্লাহ এটার কি অবস্থা রাইয়ান দেখো, এটা বাইরে ফেলে দিতে হবে। এখন আমরা মোমবাতিতে আগুন ধরাবো।
ওরে বাবা,
হচ্ছে না কেন বাবা?
একটু ফালে মোমবাতিতে।
নাও, না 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 আসো, এবার মোমবাতিতে ফু দাও দুজনে। রায়ান ওঠো। Ready, 1 2 3। Happy birthday to you Raiyan Raiha. আল্লাহ জোরে দাও, কাছে এসে দাও। Yes, happy birthday. না হয়েছে, এবার কেক কাটতে হবে।
এটা তোমার আংলা।
খুব খুশি সে আজকে, অনেক খুশি কেক কাটার জন্য। নাও দুইজন মিলে ধরো, তুমি একা কাটবা না, বেবিকেও ধরো।
টক
বেবি ভাইয়ের সাথে হাত ধরো, উল্টা পাশ হয়েছে তো।
কি? ও এই পাশে না, এই পাশে।
বেবি ভাইয়ের কাছে যাও, দাঁড়াও। Happy birthday to you, happy birthday Riyan Raiha. হচ্ছে, দাঁড়াও আম্মু কেটে দিই তো। আম্মু এখন বেলুন ফাটাবো। দাও। কি করলো, কেক কাটতে পারে না, শুধু নষ্ট করে। কি করলো তুমি? নাও, দাঁড়াও দাঁড়াও, আম্মু খাওয়াই দেই।
হ্যাপি বার্থডে খা
বেবি খাও খাও। হ্যাঁ, হ্যাপি বার্থডে রাইহা বেবি।
খা।
আমি খাবো,
হ্যাঁ।
Thank you. তুমি খাও, বেবিকে খাওয়াই দাও। বেবি তুমি ভাইকে খাওয়াই দাও। মজা। খাও, দুই ভাই বোন দুই পিস কেক খেয়ে ফেললো এখন। মজা বাবা।
হুম।
আমি এখন এক কাজ করবো, বেবির গালে মাখাই দেই, রায়ানের গালে মাখাই দিব, বেবিকে আরো মাখাই দিব।
ভাই তুমি একাই খাও অনেকগুলা।
আচ্ছা খাও খাও খাও, আর দিব না, নাও খাও। বেবি চকলেট খাচ্ছে তাই না? রায়ান তুমি একটা চকলেট খাও, নাও মা, নাও নাও। মজা চকলেট খাও। রায়ান বেবি তো সব চকলেট খেয়ে ফেললো, তুমি একটা চকলেট খাও।
কই?
এদিকে আসো,
কোন চকলেট? এবারে বুঝছি ওই চকলেট।
মজা করে খাচ্ছে বেবি।
এই চকলেট তো বুঝলাম।
নাও খাও,
এটা কি?
এটা চকলেট খাও,
হুম।
মজা না? খাও। এবার কেক কেটে নাইস আপুকে দিতে হবে আর সাইমকে, তাই না?
এটা নাইসাপুকে দিবা, ঠিক আছে? আর এটা তোমার সাইম বন্ধুকে দিবা। বার্থডে কেক কেমন লাগলো বলো?
ভালো
ভালো? তাহলে একটু চকলেট মাখাতে হবে। বেবিকে দাও তুমি একটু, বেবিকে। আল্লাহ চুলে কেন? বেবির গালে তো আম্মু দিয়েছি, অল্প একটু দিব।
ঠিক আছে, এক মিনিট।
ইয়ে, রায়ানের গালে কেক মাখিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখো বাবা, ওদেরকে দিয়ে আসো, ঠিক আছে? যাও, এখন যাবো না পরে।
হ্যাঁ,
উঠাও চেয়ার, এখানে কে ফেললো? ভাই ব্যথা লাগছে? বেবি ভাইকে একটু আদর করে দাও মা। ওই যে বেবি আদর করে দিছে। নাও চেয়ার উঠাও, চেয়ার যেখানে ছিল সেখানে রেখে দাও, এখানে নিয়ে আসছো কেন?
আমি
হয়েছে। হ্যাঁ, এর ভিতর কি আছে দেখি, তুলার ভিতর থেকে কি বের হবে?
মুখে ধরবো, মুখে ধরবো।
বেবি এর ভিতর কি আছে বের করো।
আমি এবার
ইয়েস, রায়ান পেয়েছি, আসো। দেখো সেভেন, সেভেনের আবার চোখও আছে?
আমি সেভেনের চোখ তুমি কোনোদিনই দেখো রে,
না, সেভেনের কি চোখ থাকে নাকি?
চোখ থাকে তো, এটা দেখো না।
তাই তো দেখতেছি। বেবি তুমি এটা কি বানিয়েছো মা?
ললিপপ আমি খাবো, আমি খাবো, আমি খাবো ছোট।
ছোট ললিপপ? ওরে বাবারে, তাই? আর রায়ান কি বানাবে? রায়ান তুমি একটু হাওয়াই মিঠাই বানাও তো, ওই যে সাদা অনেক বড় হাওয়াই মিঠাই হয় না, সেটা ওই যে ফোমের মতো, এটা পিঙ্ক কালার হয়, হোয়াইট কালার হয়, মনে আছে তোমার?
কোনটা?
বেবি দাও তো ভাই একটু হাওয়াই মিঠাই বানাক।
এই যে এটা
হ্যাঁ হ্যাঁ, ওটা অনেক বড় করে ওখানে কাঠের মধ্যে ঢুকাই দিতে হবে, তাহলে অনেক বড় হাওয়াই মিঠাই হয়ে যাবে। কি বানিয়েছো তুমি?
আইসক্রিম।
ওয়াও, রায়ান তুলা দিয়ে আম্মুর জন্য আইসক্রিম বানিয়েছে, আর রাইয়া বেবি ললিপপ বানিয়েছে।
তুই মিথ্যে মিথ্যে।
আল্লাহ, আইসক্রিম তো নিচে পড়ে গেল।
এই যে জন্য আইসক্রিম,
আইসক্রিম, ওয়াও, আমার জন্য এত বড় আইসক্রিম।
এই না তোমার জন্য ললিপপ।
ওয়াও, ললিপপ বেবিকে দাও। বেবি নাও, আমরা দুইজন শেয়ার করে খাই। আরে আরে, সত্যি সত্যি খায় না, মিথ্যা মিথ্যা খেতে পারে। দেখি নাও বেবি, আইসক্রিম খাও। রায়ান খাও, এবার আমি খাই।
আমার
কপ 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 কপ। হ্যাঁ রায়ান, আইসক্রিমের ভেতর থেকে আমি গিফট পেয়েছি।
হ্যাঁ কই?
দাও আমার হাতে পরা দাও।
ওয়াও,
এত সুন্দর রিং তুমি রেখেছো, এখানে হবে।
আমি ভাবলাম কি একটু আন্টি তুলায় রাখি, যদি আবার কোনো সময় আম্মু খেয়ে ফেললে, এই জন্য তো আমি ভাবছি পাও রাখি।
নাও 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 দাও। রায়ান এখন আম্মুর হাতে রিং পরিয়ে দিবে এখানে। দাও। হচ্ছে না তো।
ও।
হাত কেটে গেল মনে হচ্ছে। Thank you. এটা মনে হয় বেবির হাতে হবে। তুমি পরবা বেবি আংটি?
এটা আমার ছোট হয়ে গেছে। ওই বাবা,
তোমার ছোট হাতে ছোট আংটি। ইয়েস, অনেক সুন্দর লাগছে।
এটা বড় হয়ে গেছে।
হ্যাঁ,
আমার হ্যাপি বার্থডে।
কি ব্যাপার, রাইহা আবার ভাইয়াকে পরায় দিচ্ছে? ওমা,
আসো আসো।
দাও দাও দাও। হ্যাঁ এই তো
ইয়ে,
সুন্দর হয়েছে।
তোমার রব কে আল্লাহ, তোমার সৃষ্টি কে আল্লাহ, এটা কে ভাঙছে?
এটা কে ভেঙেছে? এটা ভাঙিনি, এটা এরকম। নাও বেবি, তোমরা তো দুইজন আমাকে দেখিয়েছো, এবার আমি তোমাদেরকে একটা জিনিস বানিয়ে দেখাই। বেবি এটা ধরো দেখি। এবার আমি হাওয়াই মিঠাই বানাবো। এই যে যেরকম সাদা সাদা হাওয়াই মিঠাই থাকে না বেবি, সেটা, কিন্তু ওটা তো গোল হয়, গোল হচ্ছে না। আচ্ছা খাও এবার। হাওয়াই মিঠাই।
মানে ললিপপ। ওয়া, আমাকে ললিপপ দাও।
হ্যাঁ বেবির অনেক বড় ললিপপ, খাও। দেখছো রায়ান কত বড় ললিপপ বেবি? ইয়ে, সত্যি সত্যি খায় না, মিথ্যে মিথ্যে, তাই না বাবা? রায়ান তুমি টুপি পরছো কেন বাবা?
দেখবে কতগুলো টুপি?
হ্যাঁ
দেখবে আমি একটা টুপি বলছি, দেখবে কতগুলো টুপি বের করবো।
হ্যাঁ, তুমি একটা টুপি থেকে অনেকগুলো টুপি বের করবা, সেটা কিভাবে? এই কালো কালার টুপি কিভাবে বের হইলো? কালার টুপি বের হবে। হ্যাঁ, এবার একটা ইয়েলো কালার টুপি বের হয়েছে। এবার কি কালার আসবে? সাদা কালার। দাও, সবশেষে বাইতুল্লাহ।
ওই তো বাইতুল্লাহ, এটা তো আরেকটা বাইতুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তোমার সবগুলোর মধ্যে কোনটা টুপি পছন্দ?
এটা
তাই রায়ান সেজন্য সব থেকে ওই টুপিটা পরে। দেখি এগুলো একবার করে পরে দেখাও তো তোমাকে কেমন দেখা যায়। আসো।
সবগুলা
তোমার কি টুপির দোকান দিবা নাকি বাবা?
না, আমি এমনি টুপি পরবো।
দেখি একটা টুপি পরো এবার, কোনটাতে কত সুন্দর দেখা যায় আমি বলবো, বেবিও বলবে।
আমার এটা লাস্টেরটা টুপি, আগে এই টুপি পরে গেল।
হুম হুম হ্যাঁ বেবি দেখো, হ্যাপি বার্থডে মা।
হয়নি।
আল্লাহ, রায়ানের এই টুপি ছোট হয়ে গিয়েছে, মেরুন কালার। আচ্ছা থাক থাক, হ্যাপি বার্থডে টুপি পরিয়ে দিয়েছে, থাক নাও। এবার সাদা কালার, এটা মনে হয় বাবার টুপি তাই না? বেশি বড় হয়ে গিয়েছে এটা, এটাও খুলে রাখো।
আম্মু, এটা কিন্তু এটা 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 সব গ্লাসে থাকবে।
হুম হুম, নাও নাও। এবার কালো কালার।
এটা এটা বড় হয়ে গেছে, আর এটাও বড়।
হুম হুম, ইয়েস, এটাও একটু সুন্দর মোটামুটি। তারপর এইটা পরবে। ওয়াও, সুন্দর। এটা বাবার টুপি, এটাতে সুন্দর দেখা যাচ্ছে। এটা বড়, এটা পরছো তো একবার। তাই টুপি মানুষ নিচে ফেললে দেয় নাকি? উঠাও বেবি, টুপি উঠাও।
বেবি পা দিচ্ছে
সি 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 সি, টুপি তো পা দিতে হয় না।
আমার কই আরেকটা টুপি, কালো টুপি,
কালো টুপি হয়েছে ওইটা বেবির মাথায়।
ওইটা ভালো।
নাও, এবার বাইতুল্লাহ টুপি পরবে, রায়ানের সব থেকে পছন্দের। মাশাআল্লাহ, এইটা পরেই সুন্দর দেখা যাচ্ছে তোমাকে।
হ্যাঁ, এই লাসেরটা
বেবি তুমি ভাইয়ার টুপি পরেছো? এটা পচা,
এটা
এটা পচা
কেন? এই লাসেরটা ভালো না
না, ওইটাতে যে ছবি আছে সেজন্য পচা। ওরে বাবারে, বেবিও দেখি টুপি পরছে।
কেন? এটা তো ছবি।
আরে আরে রায়ান, কি হয়েছে বাবা? হ্যাঁ, তোমার এখানে হাত কিভাবে ঢুকলো? বের করো, বের করো, বের করো। ওরে মিথ্যে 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 ডান করেছ কি মা? কি কি রায়ান একটু দাও।
আমার টুপি, আমার টুপি,
ওটা তো তোমার ছোট হয়, ওটা দিয়ে দাও বেবিকে।
এটা আমার ছোট হয়ে গেছে, এখন আমাকে আমি বেবিকে দিয়ে দিব না।
দিব না, এটা দিব না।
এটা আমারটা।
আল্লাহ থাক, নাও রায়ান রাইহা নাও, আমরা পলিথিন দিয়ে একটা নিউ গেম খেলবো। দেখি কিভাবে বেবি দেখাই দিবে ভাইয়াকে। বেবি ভাইয়াকে দেখাই দাও কিভাবে খেলতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আরেকটা পা ঢুকাইতে হবে, সাবধানে, পলিথিন আবার ছিঁড়ে যাবে।
পা ঢুকাইতে হবে আগে, তারপর
বলছে দেখো বেবির মতো। বেবি তুমি এটা ভাইয়াকে দাও, ভাইয়ারটা ছোট হয়ে গেছে। ইয়েস, এই তো রায়ান তো মনে হচ্ছে উইনার হইতে পারবে। দাঁড়াও বেবি আগে ঢুকুক। আল্লাহ ছিঁড়ে যাবে, ওইভাবে না, লাফ দিয়ে দিয়ে আসতে হবে। দাঁড়াও।
আল্লাহ কি করবো?
ইয়েস, এই তো এইভাবে। নাও, আমি যখন রেডি 1 2 3 বলবো তখন আসবা আমার কাছে। দুইজন একসাথে দাঁড়াও,
দাঁড়া
একসাথে একসাথে দাঁড়াও, ওখানে দাঁড়াও একসাথে। বেবি আরেকটু পিছনে যাও। নাও দরজা পর্যন্ত যাইতে হবে। রেডি 1 2 3 গো। এবার আমার কাছে আসবা। রেডি 1 2 3। বেবিকে কে ফেলাই দিল? কি মা, ভাইয়া ফেলে দিছে? আসো আসো, ভাইয়া দুষ্টু হয়ে গেছে, আসো ভাইয়া পচা। হ্যাঁ নাও, দাঁড়াও দাঁড়াও, আম্মু আরেকটা জিনিস নিয়ে আসি।
বেবি, তুই আমার বুবু, তুই আমার
নাও বেবি নাও, তাড়াতাড়ি করো।
আমি আগে করবো।
না, একসাথে রেডি 1 2 3 যখন বলবো তখন। বেবি তুমি পড়ে যাবা তো, ওখানে উঠছো কেন?
করে যাবো
হবে না, আগে আগে করলে হবে না।
এখান থেকে।
না, একসাথে দাঁড়াও মা, এখানে দাঁড়াও। রায়ান পিছনে, পিছনে দাঁড়াও রায়ান। হ্যাঁ নাও, হ্যাঁ রেডি 1 2 3 গো। বেবি তোমার টুপি নিয়ে আসতে হবে। আল্লাহ, তুমি আবার দুইটা টুপি নিয়ে আসলা কেন? মানে সারাদিন দুষ্টুমি, এভাবে কি হবে? বেবি টুপি দাও, বেবি টুপি দাও। থাক মা নাও, বা পচা তুমি ভালো নাও। সারাদিন রাইহা বেবির সঙ্গে দুষ্টুমি করে ভাইয়া। Baby C C C C, টুপির বল খুলে ফেললো। এটা কোনো কথা? এখন কি হবে? রায়ান একটা, এটা কোনো কথা? ম্যাজিক করার বদলে তুমি আমার মগটাই তো নিচে ফেলাই দিলা।
এটা তোমার মুখ, এটা আমাদের মুখ।
তা মগটা ভেঙে যাবে না? দেখি কি ম্যাজিক দেখাইতে চাইলাম।
ও এবারে বুঝি যে এখন করবে, তারপর হবে।
ওরে বাবারে, কিভাবে মগ মুখের মধ্যে আটকে আছে রায়ান। ওরে বাবারে, পড়ে যাবে, তাড়াতাড়ি ধরো। এই রেডি 1 2 3, রায়ান এখন একটা হাসি দিবে, হাসি হাসি
আর আমি আবার তাও হাসি দেবে না কিছু।
দিবা। এই এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। রায়ানের নাকটা কেমন দেখা যাচ্ছে বেবি দেখো, এখন একটা হাসি দিবে রায়ান। কি হলো, আবার ফেলাই দিল তো?
হাসি দিলে ভালো দিব না।
না, আর ওরকম করতে হবে না, মগ ভেঙে যাবে আমার। হয়নি হয়নি, আমি বলিনি এখনো, আমি বলিনি। যাও, আমি যখন রেডি 1 2 3 বলবো তখন আসবা।
আমি এবার আসছিলাম অনেক তাড়াতাড়ি হয়ে গেছে।
না হয়নি, যাও পিছনে যাও, পিছনে যাও। নাও, আমি যখন রেডি 1 2 3 বলবো তখন আসবা, তাহলে তোমরা চকলেট গিফট পাবা। রেডি 1 2 3 গো। রায়ান তুমি আগে আসছো। আল্লাহ, দুইটা চকলেট নিয়ে নিছে বেবি। বেবির একটা, বেবির একটা, বেবিকে একটা দাও বাবা। দিবে দিবে বেবি। ভাইয়া এগুলো চকলেট খায় না, তাই না রায়ান? আল্লাহ নাও,
যেভাবে ময়লা আমার নতুনটা।
আসো বেবি, খুলে দিই দাও। রায়ান রাইহা দেখো ব্যাঙ কত বড় হয়েছে। কালকে যে আমরা ম্যাজিক বলগুলো দিলাম না, ম্যাজিক ব্যাঙ আর অক্টোপাস, বলগুলো বড় হয়নি কিন্তু ব্যাঙ আর অক্টোপাস বড় হয়েছে। ঢালবা? ঢালো তো।
যদি এগুলো করে দে।
আচ্ছা চাক, ওই পাশে ওই কোনায় ঢালো। হ্যাঁ ঢালো,
এই পাশে, এই পাশে,
হ্যাঁ ওখানে ঢালো, ঢালো,
ওই পাশে
থাকুক, নাও ঢালো। দেখি কি বের হবে। বেবি সরো সরো, তোমার গায়ে পানি যাবে। আল্লাহ, ইয়ে ব্যাঙ আর অক্টোপাস। এই যে ব্যাঙ দেখছো, একদম ব্যাঙের মতো, এটা অক্টোপাস।
কিন্তু আমি ভাবলাম কি এটা টিকটিকি।
তো ওরা এখন এগুলা খাবে। ঠিস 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 ঠিস, ও পানিতে ভেসে বেড়াচ্ছে।
আমিও
সুন্দর, তাই না?
দেখি তো ব্যাং, আজকে ব্যাঙের সাথে অক্টোপাস থেকে ফাইট
ফাইট করবে, কে জিতবে?
ব্যাং জিতবে। ব্যাং অনেক ছোট, অক্টোপাস অনেক বড়।
ব্যাঙ খেয়ে ফেলবে অক্টোপাসকে?
আমার অক্টোপাস ময়লা বের করা মুখের থেকে।
অক্টোপাসের অনেকগুলা পা দেখছো, কতগুলা হাত আর পা। ওরও অনেক শক্তিশালী।
আমার অক্টোপাস আবার জানো ময়লা বের মুখ থেকে, সত্যি।
তাই? আমি তো জানি না।
হ্যাঁ
রায়ান অক্টোপাসের নিচে কি আছে দেখি তো। ওরে বাবা, এতগুলো ডিম পেরেছে।
ও বাবা, একটা ডিম আর একটা ডিম, আরেকটা ডিম।
হ্যাঁ, অক্টোপাস অনেকগুলো ডিম পেরেছে।
তো তোমার আদা
এখানে একটা গাছ হয়েছে, তাই তো? সুন্দর গাছ হয়েছে তো বাবা। এখানে মাটি ছাড়া গাছ হইলো কিভাবে? কিভাবে সম্ভব?
আল্লাহ করতে।
ঠিক বলেছো। নাও তোমার ম্যাঙ্গো বার বের করো তো, তুমি পারো বের করতে? এই তো পুরাটা বের করলে কেন? এটা অল্প একটু করে বের করতে হয় আর খাইতে হয়, এরকম থাকবে। হ্যাঁ, কামড় দাও। তুমি ফুলের কলি থেকে ফুল বের করলা?
হুম,
ওরে বাবারে, কিভাবে সম্ভব?
আমি কিন্তু ওইটা কি
কই এটা পাতা।
এটা
ফুল থেকে মৌমাছি মধু খায়, তুমি জানো না?
কিন্তু ফুল থেকে মধু, কিন্তু মৌমাছি আবার বানাইতে পারে মধু, কিন্তু বানাইতে পারে
বানাইতে পারে না, ফুলের মধ্যেই মধু থাকে, ওগুলা মৌমাছি ঠোঁট দিয়ে নিয়ে আসে,
তারপর
নিয়ে এসে তারপর মৌচাক বানায়, তারপর আমরা ওখান থেকে মধু পাই।
কিন্তু মৌচাক বানাই যাবে, মৌমাছি তো কোনো হাত নাই।
আচ্ছা, মৌমাছির পাখা আছে, সব আছে। আরে তুমি এখানে উঠে গেলে কিভাবে বেবি? রায়ান রাইহা ছাদে আবার কেক নিয়ে এসে এখন কেক খাচ্ছে।
আমার কেক বানাই কেমনে?
কেক ডিম দিয়ে বানায়
আমি ডিম খাইছি কেন শুধু?
না, অনেক কিছু দিয়ে কেক বানায় বাবা। তুমি বানাবো আম্মুর সাথে কেক?
হ্যাঁ, কি দিয়ে বানাই আম্মু ডিম?
ঠিক আছে। আমি তখন তোমাদেরকে খাওয়াই দেইনি, এবার একটু খাওয়াই দিই। নাও বাবা নাও। খাবে না? আল্লাহ, এটা আবার কি হয়ে গেল?
আমি কেবল দেখিয়েছিলাম।
চাকাটা খুলে ফেললা?
আম্মু জানো ওই পাশে পুকি ছিল, এখন আর নাই।
এটা কোনো কথা? সাইকেলটা একদম নষ্ট করে ফেলেছি। ব্যাপার এরকম করতেছো কেন কেক নিয়ে? তোমার এই যে এই পাশেরটা, হ্যাঁ এই যে ওটা ভাই আর এটা তোমার। মানে পুরা কেকটা খাওয়ার পরও তাদের নাকি মারামারি করতে হবে। এখন রেখে দিব না? তুই আমার জামাই মুছতেছো কেন? পানি দিয়ে দিতে হবে। এটা এখন এখানে রেখে দিই। কি হাত ধোবা? এই যে পানি নাও, দেখি এটা খোলো, নাও হাত ধো।
তোমার আমার এই দিকে।
হাত ধুইতে তো পানি শেষ হয়ে যাবে। এখনো হাতে আছে? কি হইলো বাবা, তোমার গেঞ্জি ভিজে গেল তো। হইছে, আর খাইতে হবে না। আচ্ছা দাও একটু দাও, বেবি খাক। তোমার গেঞ্জি তো পুরা ভিজে গেল। হয়েছে, বাসায় যাই ধোয়া যাবে। হয়েছে হয়েছে। আর আল্লাহ এখন কি হবে বাবা? আরে আরে তুমি বেবি ধরো ধরো, ক্যাচ ধরো। আল্লাহ বেবি তো ধরতেই পারলো না। বেবি ধরো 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 ধরো, দাও বেবিকে একটা দাও, বেবিকে একটা দাও। হবে না, দুইটা একসাথে দাও। বেবি ধরো, একটাও ধরতে পারিনি বেবি। দাও, হবে না, তুমি অত কাছে দিলে হবে না, আমার এদিকে দাও, তাহলে আমরা ধরতে পারবো। হবে না, একটা দিছো, উপরে দাও। বেবি ধর, বেবি একটা ধরতে। ইয়েস, কি মিথ্যে কথা বলছি না, এইভাবেই তো। বেবি একটা নিছে, তোমার একটা, সেম সেম। দাও ম্যাম, খুলে দিয়ে দাও। তোমার তো দুষ্টু কেন? বেবি চকলেটগুলো সব ভেঙে দিয়েছে। দেখি বেবি, দাও তোমারটা খুলে দিই দাও।
আমারটা একদম খাবো না।
খাবো ভাঙ্গিনি। রায়ান সবগুলো চকো চকো খেয়ে এখন রেইনবো কালার হয়ে যাবে মনে হচ্ছে।
বেবি
বেবিও রেইনবো কালার হয়ে যাবে। বেবি পিঙ্ক কালার, আর তুমি একসাথে সব খেয়ে ফেলতেছ? আল্লাহ, একসাথে সব খায়? একটা একটা করে খেতে হয়। অরেঞ্জ
না, আমি ফিঙ্গার খেয়েছি। এই আশীর্বাদ চকোবিন চকলেট আছে।
খাও।
এটা আমার খেতে মন যাচ্ছে না।
রায়ানের এই কফি কালার অনেক বেশি পছন্দ। এটা রায়ান সেজন্য আম্মুকে দিবে।
এটা খেতে
দাও,
খাও খাও, কিচ্ছু হবে না।
খাবো না, এমনি বললাম। না আমি খাবোই না, মন চায় না তাই।
কালো খাড়ে দেবে।
এই সাবধান, আমার লাউ গাছ ভেঙে যাবে। এটার ভিতর কি আছে? পুঁতি।
হ্যাঁ, পুঁতিতে বের করতে পারলাম না, কখন যাবে?
ও এর ভিতর একটা পুঁতি আছে। রায়ান ওটা বের করার অনেক চেষ্টা করতেছে কিন্তু বের হচ্ছে না। দেখি আম্মু পারি নাকি। দাঁড়াও বেবি দাঁড়াও,
সবাই দেখো, সবাই নিচে বসো।
ওইভাবে হবে না, ওইভাবে হবে না, এটা এই যে এরকম করতে হবে। তুমি কি বোকা? নাও ম্যাঙ্গো বার, আমার অর্ধেক।
দিচ্ছি আমি তোমাকে, আর তোমার হচ্ছে।
তুমি পারবা না ছিটতে।
এই
বড়টা তুমি নিবা?
না
না আমি খাবো না বড়টা, তুমি খাও। মজা। হ্যাঁ তুমি পুঁথি বের করতে পারছো? দেখি। ওরে বাবা রে, রায়ান চাকার ভিতর থেকে পুঁথি বের করছো দেখি।
এগুলো দিয়ে কি করে?
এগুলো দিয়ে কি করে? তুমি এত কষ্ট করলে এটা বের করার জন্য, এটা দিয়ে কি করবে তুমি?
আমার হাত তার ব্যথা হয়ে গেছে।
উফ, রায়ানের হাত ব্যথা হয়ে গেছে। তোমার কি দরকার ছিল এটা বের করার?
আমার এটা দিয়ে কি করে? এর ভিতরে পুঁতি ঢোকানো কেন কি?
জানি না কি যে করে, আমি বলতে পারি না। হয়েছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন চলো বাসায় যাই। আচ্ছা চলো, তোমাকে একটু দোল দেই, তারপর বাসায় যাবো। চলো আসো, আমি জোরে জোরে দোলনা দিব, আসো। হ্যাঁ আসো।
মা দিবা সত্যি মা?
হ্যাঁ সত্যি মা দিব, বসো। স্পিকারে দোল খাইতে হবে তোমার আবার?
সত্যি মা? মা
হ্যাঁ মা দিব সত্যি, তুমি শক্ত করে।
নাকি মা আমি নাকি মা নাকি মা নাকি আম্মু?
মা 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 নেও, এই যে।
স্পিকারে ওই ক্লিপের কাছে নিয়ে যাও, অনেক কাছে ক্লিপের।
না ভাই, অত জোরে আমি দিব না, অত জোরে দিলে তুমি ভয় পাবে। হুজুরের টুপি খুলে নেই দেখি, হুজুরের টুপি খুলে নিব।
তুমি কইতা তো।
হুজুরের টুপি খুলে নেই দেখি দেখি দেখি। হুজুরের তো আজকে টুপি খুলে নিব। আচ্ছা নিব না, নিব না। এই হুজুর চলে গেছে।